পবিত্র রমজান মাস নিয়ে সবারই অনেক মাতামাতি চলছে। এবার পবিত্র রমজান মাস শুরুর আনুষ্ঠানিক ঘোষণা দিলেন সৌদি আরব। সৌদির আকাশে চাঁদ দেখা যাওয়ায় শনিবার থেকে রোজা পালন করবেন ধর্মপ্রাণ মুসলমানরা। একই সাথে শুক্রবার থেকে তারাবি শুরু হয়েছে পবিত্র কাবায়। রমজান মাসের জন্য পবিত্র কাবায় বিছানো হয়েছে নতুন কার্পেট এবং সুষ্ঠুভাবে আয়োজিত হয়েছে প্রথম তারাবির নামাজ। এর আগে সৌদির জ্যোতির্বিদ্যা বোর্ডের উপদেষ্টা শেখ আবদুল্লাহ বিন সুলেমান আল মানেয়া জানান, ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে সৌদি আরবে। ফলে ১ মার্চ পালিত হবে প্রথম রোজা। তিনি আরও বলেছেন, এবছর রমজান মাস পূর্ণ হবে ২৯ দিনে, মানে এবছর ২৯টি রমজান হবে সারা বিশ্বে। সে হিসেবে সৌদিতে রমজান মাসের শেষ দিন হবে ২৯শে মার্চ আর ঈদুল ফিতর পালিত হবে ৩০শে মার্চ। এবছর সবার আগে রমজান মাসের ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়া। ঘোষণাটি দিয়েছেন অস্ট্রেলিয়ার গ্র্যান্ড মুফতি ডাক্তার ইব্রাহিম আবু মোহাম্মদ। এছাড়াও এখন বিশ্বের অন্যান্য দেশগুলোতেও রোজার ঘোষণা শুরু হয়ে গেছে।